Hey guys, আসসালামু আলাইকুম, welcome to gaming with Noman. আপনাদের সাথে আছি আমি আব্দুল্লাহ আল নোমান। গাইস, আজকে আপনাদের জন্য একটি গেম প্লে ভিডিও নিয়ে আসছি। তো দেখি যে আমার ম্যাচে হঠাৎ করে গরিবের M1NX by পড়ে গেছে। তো গরিবের M1NX বাইকে মারতে পারি কিনা, তো আপনারা সবাই দেখতে থাকুন। তো ভিডিওটি ছোট হবে কিন্তু বেশি মজা পাবেন। তো আর বেশি কথা না বলে সোজা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিওটি শুরু করে ফেলি। গাইস, আমরা CS rank খেলার পরে লন উলফে স্টার্ট দিই। হঠাৎ দেখি লন উলফে আমাদের গরিবের M1NX by পড়ে যায়। তো গরিবের M1X বাইকে দেখা যাক আমরা মারতে পারি কিনা। আর শেষ পর্যন্ত দেখতে থাকো কে Win হয় দেখো। তো দেখা যাক কে জেতে ফাইটে। তো আমি M1X বাইকে মেরে দিয়েছি প্রথম রাউন্ডে, UMP দিয়ে হেডশট মারছি, তারপর বডি শট মারছি। তো সেকেন্ড রাউন্ডে দেখা যাক কে Win হয়। এই তো এখন চলে আসছি গরিবের M1X bike আছে। এই তো গ্লোয়াল মারছি, স্পাইডার মারছি। দেখা যাক স্পাইডার আর কিছু কথা হলো যে আমি ওখানে যাওয়া পসিবল না, এই জন্য আমি গ্রেনেড মারে দিয়েছি, কিন্তু গ্রেনেডে সে মরে নেই, এই জন্য এখন একটা মারছি হেডশট। এই তো বডি শটে মেরে দিছি। দুইটা রাউন্ড আমি জিতে গেছি, আর হচ্ছে যে তিনটা জিততে হবে আমাকে। গরিবের M1X ভাইকে দেখে দিই 5-0-তে দিতে পারি কিনা দেখা যাক। আমাদের M1X ভাইয়ের মিতা গরিবের M1X হঠাৎ আমার ম্যাচে পড়ে গেল। দেখা যাক উনি M82 নিয়েছে। M82 দেখা যাক কী করতে পারি আমি। এটা ভালো চালাতে পারি না, তাও ট্রাই করব ইউজ করার জন্য। তো এগিয়ে যাচ্ছি ওনার দিকে, কিন্তু ওনাকে দেখি নাই, মাত্র দেখলাম এই এক শট দিয়েছে। এখন আমি মেট্রিক করতে হবে। এই রে আমার গ্রেনেড মারছে। যাই হোক আমি এদিকে চলে আসছি, অনেক ভালো হয়েছে, না হয় আমাকে এখন গ্রেনেডের ড্যামেজ খেতে হইতো। তো এটা কই গেল দেখি, মেট্রিক করতেছে নাকি। আমি এখানে হোল্ড করে এই তো পাইছি এক শট, এক শট এই তো পড়ছে, আরেকটা পড়ে নাই, আরেকটা আরেকটা আর আরেকটা পড়ছে। এখন তিনটা রাউন্ড আমার হাতে নিয়ে আসছি, দেখা যাক আর দুইটা জিততে পারি কিনা, 5-0-তে দিতে পারি কিনা M1X বাইকে, গরিবের M1X by.
দেখা যাক কী হয়। তো যারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুবান্ধবদের মাঝে, যেন আপনাদের জন্য ভিডিও নিয়ে আসতে পারি এবং কি গিভওয়ে নিয়ে আসতে পারি। খুব তাড়াতাড়ি আমরা 500 সাবস্ক্রাইবারে পৌঁছে যাব এবং কি 500 সাবস্ক্রাইবারে পৌঁছে যাওয়ার পরে আমরা গিভওয়ে দেব, উইকলি গিভওয়ে ইনশাল্লাহ। আর আমরা গতকালকের ভিডিওতে বলছিলাম যে M1NX বাইকে কতবার মারছি, কয়টা কিল করছি। যদি আপনারা সঠিক আনসার দিতে পারেন তাহলে আপনাদের জন্য 50 ডায়মন্ড টপ আপ গিভওয়ে। তো এখনও কেউ আনসার দেয়নি, দেখা যাক কয়জন আনসার দিতে পারে সঠিক আনসার। তো তাদের জন্য ডায়মন্ড গিভওয়ে নিয়ে আসবো টপ। তো বা এইটাকে মারছিলাম, কথা হলো যে আমার গ্লোবালটা উপরে পড়ে যাওয়ার কারণে আমাকে মেরে দিয়েছে গরিবের M1NX ভাই। তো সামনের রাউন্ডগুলো যেতে পারি কিনা দেখা যাক। আর ভিডিওটি ভালো লাগতে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং কি লাইক তো অবশ্যই করবেন, আপনার ভাইকে ভালোবাসা দেবেন এবং কি আপনার ভাই যেন আপনাদের জন্য নিত্য দিন যেন আপনাদের জন্য ভালো ভিডিও নিয়ে আসতে পারে, ভালো কন্টেন্ট নিয়ে আসতে পারে এবং কি গিভওয়ে নিয়ে আসতে পারে, সেই জন্য আপনাদের ভাইকে আপনারা সাপোর্ট করবেন। তো আর বেশি কথা বলবো না। তো এখন আমরা গেম প্লে ফোকাস দিই। এটাকে আমি ড্যামেজ দিয়েছিলাম একটা, এখন আমি এখান দিয়ে যাব যে একটা ওয়ান ট্যাপ দিয়ে ট্রাই করব, না ওয়ান ট্যাপ পড়ে না। তো একটু মুভমেন্ট দেখে এটাকে আমি দেখাবো, এদিকে যাচ্ছি কিন্তু আবার এদিকে ব্যাক করবো, একটা ওয়ান ট্যাপ না পড়ে না রে ভাই, মোবাইলে একটা ওয়ান ট্যাপ পড়তেছে না, কি খেলতেছি আমি। দেখা যাক মারতে পারি কিনা ওয়ান ট্যাপে। এই একটা হেডশট খাইছে ভাই, এই তো শেষ, ক্লিয়ার। গরিবের M1NX বাইকে মেরে দিচ্ছি সাইড সাইডটা রাউন্ড, আর একটা জিতলেই আমি উইন। তো দেখা যাক এই রাউন্ডে যেতে পারি কিনা গরিবের M1NX ভাই। দেখা যাক উনি জিতে কি নাকি আমরা জিতি। তো আপনাদের জন্য এই রাত 2টার দিকে ভিডিও বানাচ্ছি, তো এই জন্য লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন বেশি বেশি করে। এই আমাকে মেরে দিছে, যাই আপনাদের সাথে কথা বলতে বলতে আমাকে মেরে দিয়েছে। তো ইনশাল্লাহ এই রাউন্ডে শেষ রাউন্ড করব, কারণ পরে রিস্ক পড়ে যাবে। তো যারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক করবেন এবং কি কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি কেমন হয়েছে এবং কি গরিবের M1NX বাইকে কেমন পিটানো দিলাম আমি। এটাকে আমি দেখছিলাম এখানে আসছে এই একটা 28-এর হেডশট, এখন আমি স্পাইডার ছেড়ে দিলাম, এই তো শেষ, গুড জব। তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকে পর্যন্ত এখানে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।